সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা। এখানে দৈনিক যুগান্তর পত্রিকায় এখানে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়ল প্রসঙ্গে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই রিপোর্টটি বাইশে জুন দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, একদম তাজা খবর। এ প্রসঙ্গে এখানে মহার্ঘ ভাতা অর্থাৎ সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়ল কি বলেছে বিস্তারিত আপনাদের মাঝে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার আওতায় আর্থিক প্রণোদনার পরিমাণ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আর আগে প্রণোদনার পরিমাণ ছিল কর্মরতদের জন্য ন্যূনতম এক হাজার টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে পনেরোশো টাকা। আর পেনশনভোগীদের জন্য ছিল ন্যূনতম পাঁচশো টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে সাতশো পঞ্চাশ টাকা। রোববার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা কার্যালয়ে আজ উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুমোদিত হয়। আর উপস্থাপন করা বাজেটের উপর পত্রপত্রিকায় মতামত অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। এখানে পরিবর্তনগুলো হচ্ছে হচ্ছে এতে আরও বলা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরতদের জন্য ন্যূনতম পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে হচ্ছে বা সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে। এখানে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের জন্য পাঁচশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে। আর লিভ পেনশন সতেরো হাজার তিনশো আটাশি টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে দশ শতাংশ এবং তদনিম্নের ক্ষেত্রে পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি এবং এমপিভুক্তদের ক্ষেত্রে আলাদা আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। গত তিনে জুন অর্থ মন্ত্রণালয় থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে জানানো হয়েছিল, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ হবে এক হাজার টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম পাঁচশো টাকা হবে। এ হলো হচ্ছে সরকারি চাকরিজীবীদের যে সুবিধা বাড়লো এ প্রসঙ্গে সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা আসা মাত্রই আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।